হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। Technology Village এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সৌদ। আপনারা দেখছেন পিএইচপির ধারাবাহিক টিউটোরিয়াল। এই পর্ব থেকে আমি ডাটাবেস সম্পর্কে আলোচনা করব। কোনো একটি ওয়েবসাইট তৈরি করার জন্য ডাটাবেস খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ ওয়েবসাইট তৈরির সময় অসংখ্য ডাটা থাকে। সেই ডাটাগুলো যদি আপনারা ডাটাবেসে রাখতে পারেন এবং ডাটাবেস থেকে সেই তথ্যগুলো নিয়ে ওয়েবসাইটে ডিসপ্লে করেন, তাহলে আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। আপনি যদি ডাইনামিক ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে আপনার একটি ডাটাবেস লাগবে। পূর্বে যখন স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করা হতো অথবা এখনও কোনো স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করা হয়, তখন ডাটাবেস ছাড়াই ওয়েবসাইটটি তৈরি করা হয়। বিশ্বব্যাপী অনেক ধরনের ডাটাবেস রয়েছে। কিছু রয়েছে সার্ভার ভিত্তিক, আবার কিছু রয়েছে আপনার সার্ভার ছাড়া, অর্থাৎ আপনার লোকাল ডেস্কটপে ব্যবহার করতে পারবেন। যেমন MS access আপনারা ব্যবহার করেছেন হয়তো, এক্সেস একটি ডাটাবেস, এই ডাটাবেসটি আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও ওরাকল রয়েছে, এটি অনেক বড় একটা ডাটাবেস এবং এটার রিসোর্স অনেক বেশি, এটা খুবই পপুলার একটি ডাটাবেস। আবার আরেকটি ডাটাবেস রয়েছে, সেটা হচ্ছে MySQL database. MySQL ডাটাবেসটি হচ্ছে খুবই ছোট এবং খুবই লাইট এবং এটি অনলাইনে কাজ করার ক্ষেত্রে খুবই ফ্রেন্ডলি, সেই কারণে এটি খুবই বিখ্যাত হয়েছে এবং সাধারণত যারা ছোটোখাটো ওয়েবসাইট তৈরি করে তারা এই MySQL ডাটাবেসটি ব্যবহার করে থাকে। আমরা আমাদের এই প্রজেক্টে MySQL database ব্যবহার করব, অর্থাৎ আমরা এই MySQL database ব্যবহার করে সেখান থেকে ডাটা কীভাবে আনতে হয়, ডাটাবেস থেকে কীভাবে ডাটা উঠাইতে হয়, ডাটা ইনসার্ট করতে হয়, ডাটা আপডেট করতে হয়, এগুলো আমরা দেখব। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিওগুলো পেতে বেল বাটন চাপুন। এই ডাটাবেসের কাজ করার সময় আমরা একটি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করব, সেটা হচ্ছে SQL language. SQL language সাধারণত ডাটাবেস নিয়ে কাজ করে, অর্থাৎ SQL ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আপনি ডাটাবেস থেকে ডাটা আনতে পারেন, ডাটা দেখতে পারেন, ডাটা ডিলিট, রিমুভ অথবা আপডেট ইত্যাদি করতে পারেন। MySQL database নিয়ে কাজ করার জন্য MySQL ডাটাবেসটি আমাদের সার্ভারে থাকতে হবে। আমরা যেহেতু জাম্প ইনস্টল করেছি সেই কারণে আমাদের এই জাম্পের সঙ্গেই যখন আমাদের অ্যাপাচি ইনস্টল হয়েছে সঙ্গে সঙ্গে আমাদের MySQL ডাটাবেসটি ইনস্টল হয়েছে। MySQL ডাটাবেসের কাজ করার সময় অবশ্যই আপনাদের এখানে এই যে এখানে মডিউলে রয়েছে হচ্ছে 2 নম্বরে MySQL, এই MySQLটি রান থাকতে হবে। এটি আমার রান রয়েছে, আমি এটি বন্ধ করে দিয়ে আবার চালু করছি, স্টার্ট। দেখুন এখানে কালার চেঞ্জ হয়ে গেছে এবং এটি রান হয়ে গেছে এবং এখানে নিচে লেখা দেখাচ্ছে এই যে রানিং, MySQL running হয়েছে। তারপরে MySQL ডাটাবেসে অ্যাক্সেস পাওয়ার জন্য আমাদের ব্রাউজারে যেতে হবে এবং এখানে URL লিখতে হবে localhost php my admin। Localhost লিখে এখানে php my admin যদি লিখেন তাহলে আপনারা এই php my admin যে ইন্টারফেস সেটার মধ্যে প্রবেশ করবেন। এখানে দেখুন বাম দিকে একটি লিস্ট শো করছে, এগুলো হচ্ছে আমাদের এই MySQL এর মধ্যে যে ডাটাবেসগুলো রয়েছে সেই ডাটাবেসগুলোর লিস্ট এখানে দেখাচ্ছে। অর্থাৎ আমার এখানে এতগুলো ডাটা রয়েছে এবং প্রত্যেকটি ডাটাবেসের মধ্যে কিছু Table রয়েছে, সেই টেবিলের মধ্যে আমরা ডাটা ইনসার্ট করেছি। আমরা নতুন একটি ডাটাবেস তৈরি করব এবং সেই ডাটাবেসের মধ্যে Table ইনসার্ট করব এবং টেবিলের মধ্যে আমরা ডাটা ইনসার্ট করব। এখানে আরেকটি বিষয় লক্ষ্য করুন, এখানে ইউজার অ্যাকাউন্টস নামে একটি বিষয় আছে।
এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে কতগুলো ইউজার রয়েছে সেই ইউজারগুলো দেখতে পাবেন। যেমন এইখানে টোটাল 5টা ইউজার রয়েছে এবং এক একটা ইউজারের ইউজার নেম এক এক রকম, তারপরে হোস্ট নেম, পাসওয়ার্ড, বিভিন্ন ধরনের তথ্য রয়েছে। আর এখানে সাধারণত আমরা যখন লোকাল হোস্টে কাজ করি তখন আমরা এই যে রুট যে ইউজার রয়েছে এই রুট ইউজারটা ব্যবহার করি এবং বেশিরভাগ সময় আমরা হোস্ট হচ্ছে লোকাল হোস্ট অথবা এই যে আমাদের এই আইপি লোকাল হোস্টের যে আইপি 127.0.0.1 এই আইপিটা ব্যবহার করি অথবা আমরা লোকাল হোস্ট রেখি। অর্থাৎ আমরা ডাটাবেস নিয়ে যখন কাজ করব তখন হোস্ট নেম দেবো হচ্ছে লোকাল হোস্ট এবং আমরা এইটা দেবো লোকাল হোস্ট এবং আমাদের ইউজার নেম দেবো রুট। আর এখানে পাসওয়ার্ডের জায়গায় দেখুন এখানে সবগুলো নো লেখা আছে, অর্থাৎ পাসওয়ার্ড সবসময় আমরা ব্ল্যাঙ্ক রাখবো। তাহলে আমরা ডাটাবেসের অ্যাক্সেসটা পাবো। এছাড়াও আপনারা নতুন ইউজার যদি অ্যাড করতে চান তাহলে এখানে অ্যাড ইউজার অ্যাকাউন্ট এটিতে ক্লিক করেও আপনি নতুন ইউজার অ্যাড করতে পারবেন। কিন্তু সাধারণত আমরা সবসময় লোকাল হোস্টে কাজ করার সময় এই তথ্যটা দিয়ে আমরা ডাটাবেসে অ্যাক্সেস পাওয়ার চেষ্টা করব। এখন দেখি MySQL এ কিভাবে একটি ডাটাবেস তৈরি করবেন এবং সেই ডাটাবেসের মধ্যে Table ইনসার্ট করবেন, তথ্য ইনসার্ট করবেন, এগুলো আমরা দেখছি। এখানে দেখুন নিউ যে বাটন রয়েছে এই নিউ বাটনে যদি ক্লিক করি তাহলে একটি নতুন ফিল্ড চলে আসবে। এখানে ডাটাবেসের নাম দিতে হবে, অর্থাৎ কি নামে আমরা ডাটাবেসটি তৈরি করতে যাচ্ছি। এখানে আমি নাম যদি দিতে চাই a_ তারপর php tweet, আমি এই নামে একটি ডাটাবেস তৈরি করছি। আমি ক্রিয়েটে ক্লিক করলাম, তাহলে সরাসরি এই দেখুন আমাদের এই বাম পাশে এই যে php tweet একটি নতুন ডাটাবেস চলে আসছে। তারপরে এই ডাটাবেসের মধ্যে আমরা Table ইনসার্ট করব। Table ইনসার্ট করার জন্য এই দেখুন এখানে create Table, এখানে আমাদের টেবিলের নাম দিতে হবে এবং আমরা টেবিলের মধ্যে কয়টি কলাম নেব সেটি এখানে লিখতে হবে। আমরা যদি একটি নিউজ সাইটের জন্য একটা ডাটাবেস যদি তৈরি করতে চাই, যেমন এখানে দেখুন নিউজ সাইটে কি থাকে, নিউজ সাইটে হেডিং থাকে, তারপরে থাকে ডিটেলস থাকে। ডাটাবেসে আমরা একটি আইডি দিব, আইডিটা সবসময় ইউনিক হতে হবে এবং আইডি নিয়ে আমরা ভবিষ্যতে অনেক ধরনের কাজ করব। আমাদের হেডিং থাকবে, ডিটেলস থাকবে আর ক্যাটাগরি থাকতে পারে। আমরা মোটামুটি এই তিনটি ডাটা এখন আপডেট করব, ইনসার্ট করব, আপডেট করব এবং এই তিনটি ডাটা নিয়ে আমরা কাজ করব। তাহলে এখানে আমরা আর্টিকেল দিলাম, আমাদের টেবিলের নাম, এটা হচ্ছে টেবিলের নাম। তারপরে আমাদের নাম্বার অফ কলাম, আমরা কয়টা কলাম দেবো, এখানে আমরা বলেছি আমাদের থাকবে হেডিং, ডিটেলস, ক্যাটাগরি 1 2 3 এবং আমাদের আইডি থাকবে, প্রত্যেকটি ডাটার একটা আইডি থাকবে। তাহলে এখানে 4টি দেব, এখানে 4টি আছে, আমাদের বাড়াতে হবে না, ইচ্ছা করলে আমরা এখানে বাড়াতে বা কমাতে পারি। তারপরে আমি গোতে ক্লিক করলাম। এখানে এখন কলামের যে হেডিংগুলো সেই হেডিংগুলো এখানে দিতে হবে। এখন আমি এখানে হেডিংগুলো দিচ্ছি। প্রথমে আমাদের বলছিলাম যে আইডি থাকবে একটা, তারপরে আমাদের কি থাকবে হেডিং, হেডিং থাকবে, তারপরে আমাদের থাকবে ক্যাটাগরি দিলাম, তারপর আমরা ডিটেলস দিতে পারি, ডিটেলস। আর সবগুলোতে আমাদের এখানে টাইপ দিতে হবে, অর্থাৎ আমাদের ডাটাগুলো কি টাইপের হবে। আইডি সাধারণত 1 2 3 হবে, আর 1 2 3 এটি ইন্টেজার টাইপ, সেই কারণে আমরা এখানে ইন্টেজারই রাখবো, এখানে কোনো চেঞ্জ করব না। তারপরে হেডিং সাধারণত আমাদের ইন্টেজার থাকতে পারে, আবার জেনারেল টেক্সট থাকতে পারে, অথবা ক্যারেক্টার থাকতে পারে, অথবা অনেক কিছু থাকতে পারে। সেই কারণে আমরা এটি দিব হচ্ছে ভার্কার। ভার্কার দেওয়ার অর্থ এইখানে আপনি স্ট্রিংও রাখতে পারেন, আবার আপনি বিভিন্ন ধরনের ইন্টেজার সংখ্যা ইত্যাদি আমরা রাখতে পারেন, সেই কারণে আমরা এটা ভার্কার দিলাম। তারপরে ক্যাটাগরি, এটাও আমরা ভার্কার দিতে পারি। আর ডিটেলসের মধ্যে এখানে দেখুন অনেক ধরনের তথ্য রয়েছে, যেমন ইন্টেজার, ভার্কার, টেক্সট, ডেট, তারপরে এখানে নিউমেরিক রয়েছে, তারপরে ডেট অ্যান্ড টাইমস রয়েছে, স্ট্রিং রয়েছে। আমরা আমাদের প্রয়োজন মতো এখান থেকে এগুলো ব্যবহার করব। ডিটেলসে আমাদের এখানে বেশ কিছু টেক্সট থাকতে পারে, সে কারণে আমরা এখানে টেক্সট দেব। এখানে আমি ইচ্ছা করলে আমরা এই টেক্সটটাও দিতে পারি, অথবা আমাদের নিচের দিকে আসি, দেখুন এখানে লেখা আছে এই যে টিনি টেক্সট অথবা মিডিয়াম টেক্সট ইত্যাদি, যে কোনো আমরা দিতে পারি আমাদের প্রয়োজন মতো। সাধারণত মিডিয়াম টেক্সট আমরা দিতে পারি। তারপরে এখানে আসুন, এখানে লেন্থ অবলিক ভ্যালু, অর্থাৎ আমার কয়টা ক্যারেক্টার কয়টা সংখ্যা আমার এখানে থাকবে এই ফিল্ডের মধ্যে, সেটি আমাদের এখানে বলে দিতে হবে। এই ইন্টেজার টাইপ, অর্থাৎ এইখানে আমাদের কতগুলা ডাটা থাকতে পারে। আমাদের এখানে 10টি যদি রো থাকে তাহলে আমার এইখানে আসবে হচ্ছে 1 2 3 4 5 এভাবে করে 10টা আসবে। যেমন এইখানে দেখুন আমি এখানে 1 লিখছি, তারপর 2 লিখছি, 3 লিখছি, 4 লিখছি, সবগুলোতে কিন্তু একটা ক্যারেক্টার রয়েছে। তারপর আমি যদি 10 লিখি তাহলে এখানে দেখুন 2টা ক্যারেক্টার রয়েছে। তারপরে আমি 100 যদি লিখি তাহলে এখানে 3টা ক্যারেক্টার। তারপরে আমি এখানে যদি 1000 লিখি তাহলে 4টা। অনুরূপভাবে যদি আমরা এখানে 10,000 লিখি তাহলে এখানে 5টা। আমাদের এই ডাটাবেসে সর্বোচ্চ 100টা যদি ডাটা থাকে তাহলে এখানে আমাদের 3টা ক্যারেক্টার হচ্ছে, অর্থাৎ এখানে আমাদের 3টা সংখ্যা হলে যথেষ্ট। আমি এখানে 3 লিখে দিচ্ছি। তারপরে হেডিংয়ে আমাদের সর্বোচ্চ কতগুলো ক্যারেক্টার হতে পারে, আমরা বলবো এখানে 64টা ক্যারেক্টার হবে, এর বেশি এখানে দিতে পারবে না। ক্যাটাগরিতে আমরা এখানে 16 দিতে পারি অথবা 32 দিতে পারি, আমাদের যতটুকু প্রয়োজন। তারপরে ডিটেলসে এখানে যেহেতু আমরা মিডিয়াম টেক্সট দিয়েছি এই কারণে আমাদের এখানে লেন্থটা না দিলেও চলবে। আবার আমি যদি এই ইন্টেজার যে দিয়েছি, ইন্টেজারটা যদি আমি এখানে ফাঁকা রাখি তাহলে কোনো প্রবলেম নাই। এখানে ভারকার যেগুলো লিখেছি সেগুলো তো অবশ্যই আমাদের এখানে ভ্যালু দিতে হবে। আর এখানে ইন্টেজারে ফাঁকা রাখলে সে অটো 11 নিয়ে নেবে। এখানে অন্যান্য ফিল্ড না দিলেও চলবে। এইখানে আমরা আইডিটা হচ্ছে অটো ইনক্রিমেন্ট দেবো, অর্থাৎ একটা ডাটার পরে আরেকটা ডাটা যখন ইনসার্ট হবে তখন আইডি নাম্বারটা যেন অটো বেড়ে যায়, অর্থাৎ প্রথমটা 1, পরেরটা 2, পরেরটা 3 এইভাবে যেন হয়। সেই কারণে আমরা এখানে অটো ইনক্রিমেন্ট এটি সিলেক্ট করব এবং এটি অটো ইনক্রিমেন্ট সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে প্রাইমারি কি চলে আসবে। আর না আসলেও এখানে একটা মেসেজ আসবে, মেসেজ আসলে আমরা সেই মেসেজে প্রাইমারি কি সিলেক্ট করে দিয়ে দেবো। তাহলে আমাদের Table তৈরি করার কাজ শেষ। আমরা এখানে সেভে ক্লিক করলাম।
দেখুন এখানে এই যে আমাদের APHP tweet এর মধ্যে আর্টিকেল নামে একটি Table চলে আসছে এবং এখানে স্ট্রাকচারে ক্লিক করলে অথবা স্ট্রাকচার এখানে শো করছে। দেখুন এখানে আমাদের একটি আইডি চলে আসছে, ID column, heading column, category column এবং ডিটেলস কলাম চলে আসছে। এবং এই দেখুন আমি এখানে বলেছিলাম আইডিতে কোনো কিছু না দিলেও ইন্টিজারে সে 11 চলে আসবে। এই দেখুন 11 চলে এসেছে। তারপর আমরা এই ডাটাবেজের মধ্যে ডাটা ইনসার্ট করব। প্রথমে আমরা ম্যানুয়ালি ডাটা ইনসার্ট করব এবং পরবর্তীতে আমাদের পিএইচপির মাধ্যমে অর্থাৎ MySQL এর মাধ্যমে আমরা কিভাবে ডাটা ইনসার্ট করতে হয় সেটি আমরা দেখব। এখানে আমরা ম্যানুয়ালি ডাটা ইনসার্ট করছি। ডাটা ইনসার্ট করার জন্য এই ইনসার্টে ক্লিক করলাম। আইডিটা আমরা যেহেতু অটো ইনক্রিমেন্ট দিয়েছি, এখানে কোনো ডাটা না দিলেও চলবে, সে অটো নিয়ে নেবে তথ্য। এখন হেডিংয়ের জায়গায় আমরা এখানে লিখে দিলাম this is first head লিখে দিলাম। আর ক্যাটাগরির জায়গায় আমরা এখানে যে কোনো কিছু দিতে পারি, আমরা স্পোর্টস লিখলাম এবং এখানে আমরা আপাতত this is details লিখে দিলাম, অথবা আমরা অন্য জায়গা থেকে টেক্সট কপি পেস্ট করে নিয়ে এসে দিতে পারি। তারপরে আমি এখানে গোতে ক্লিক করলাম, তাহলে দেখুন আমার একটি ডাটা ইনসার্ট হয়েছে। আমি ব্রাউজে ক্লিক করলাম, এখানে এই দেখুন আমাদের 1 নম্বরের ডাটা চলে আসছে। তারপরে আমি যদি আরেকটা ডাটা ইনসার্ট করতে চাই, এখানে আবার ইনসার্টে ক্লিক করলাম, আমি এটিতে দিয়ে দিলাম, তারপরে এখানে আমি এটি লিখে দিলাম। আমি আর ক্যাটাগরি এখানে আমি ন্যাশনাল দিয়ে লিখলাম, আগেরটা স্পোর্টস লিখেছি। তারপরে এখানে যদি আমি আরেকটি ডাটা ইনসার্ট করতে চাই পাশাপাশি, তাহলে আমি এখানে এই যে ইগনোরের টিকটা উঠাই দিলাম এবং এখানে আমি আবার আরেকটি হেডিং লিখছি, third head detail text article. তারপরে আমি এখানে গোতে ক্লিক করতে পারি অথবা এখানে আমি গোতে ক্লিক করতে পারি। গোতে ক্লিক করলে এখানে গো ব্যাক প্রিভিয়াস পেজ অর্থাৎ প্রিভিয়াস পেজে সে চলে যাবে। ক্লিক করলাম, ব্রাউজে ক্লিক করলাম, এই যে দেখুন আমাদের 1 2 3 অটো ইনক্রিমেন্ট হয়েছে এবং নাম্বারগুলো অটো চলে আসছে এবং আমাদের ডাটাগুলো ঠিকমতো ইনসার্ট হয়েছে। এখানে আমরা ক্যাটাগরিটা দিতে ভুলে গিয়েছি, ক্যাটাগরিটা দিয়ে আসি। এটা কারেকশন করার জন্য এডিটে ক্লিক করতে হবে। এখানে আমরা দিতে পারি ইন্টারন্যাশনাল দিকে লিখলাম ক্যাটাগরি, তারপরে গোতে ক্লিক করলাম।
ব্রাউজে ক্লিক করি, হ্যাঁ, এই যে চলে আসছে আমাদের এই যে ক্যাটাগরিটা ঠিকমতো চলে আসছে এবং অন্যান্য ডাটাগুলো ঠিকমতো চলে আসছে। এই পর্বে আপনারা MySQL database সম্পর্কে জানলেন এবং কিভাবে MySQL ডাটাবেসে ডাটা ইনসার্ট করতে হয় এবং কিভাবে একটি Table তৈরি করতে হয়, কিভাবে database তৈরি করতে হয় সেই সম্পর্কে জানলেন। পরবর্তী টিউটোরিয়ালে আমি দেখাবো SQL language ব্যবহার করে PHP এর মাধ্যমে database আমরা পিক আপ করবো এবং সেগুলো ডিসপ্লে করব, অর্থাৎ ডাটাগুলো আমরা শো করতে পারি আমাদের ওয়েবসাইটে, সেটি আমরা দেখব। টিউটোরিয়ালটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন এবং শেয়ার করে অন্যদেরকে দেখতে সহায়তা করুন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিওগুলো পেতে বেল বাটন চাপুন। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।